আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা ম্মা নাবিইয়্যা আবাদা আম্মা বা'দ। আউযু বিল্লাহি প্রেসেস বিটু দা ওয়ালমাইটি আল্লাহ এনপিএস বি আপন ইস মেসেঞ্জার মামসালাহু আলাইহি ওয়া সাল্লাম। প্রেসিডেন্ট কালচারাল প্রোগ্রাম দেয়ার অডিয়েন্স আই উইল শেয়ার উইথ ইউ সমস দা টিক দা টপিক সলাদ ইজ মোস্ট ইম্পর্টেন্ট প্রিনা নয় অনিল ফাহশাহকার